হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। পূজা মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে রথের মেলায়। তো আজকে সবাই জানো আজকে রথযাত্রা, তো সবাইকেই জানাই শুভ রথযাত্রা। তো দেখো এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আছি, যা আছে, শাশুড়ি মা আছে, সবাই মিলে একসঙ্গে, বড় আছে, তো সবাই মিলে একসঙ্গে টোটোয় করে চলে যাচ্ছি মেলাতে। তো এখানে আমি এই সাইডে বসেছি, আমি আর আমার ভাস্তে ওই সাইডে বসেছে, আমার শাশুড়ি মা আর আমার যা, ওরা বসেছে। তো তারপরে দেখো প্রায় এখন 6:30 বাজে, তবুও মনে হচ্ছে এখনও পুরো বিকাল আছে, একদম সন্ধ্যা লাগেনি। তো যেতে যেতে প্রায় যেতে টাইম লাগবে না, হয়তো 10 থেকে 15 মিনিট লাগবে। তো তারপরে দেখো চলে এসেছি মেলার এখানে। তো প্রচুর ভিড় হয়েছিল, এখনও সন্ধ্যা হয়নি তাই এত ভিড়। তো তারপরে দেখো জগন্নাথকে প্রসাদ দিব, তো এখান থেকে একটা কলা আর এটা কি চিনি আছে এটা কিনে নিয়ে নিলাম। তো সবাই মিলে আমরা নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে জগন্নাথ দেবের মন্দির এখানেই রেখেছে, তো এখানে আমরা প্রসাদটা দিয়ে একটু নমস্কার করে নিলাম। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। দেখো এখানের মন্দিরটা, তো রথ টানা হয়ে গেছে, আমরা আসার আগেই রথটা টানতে পারিনি। তো তারপরে চলে এসেছি আমরা এখানে মেলার ভেতরে। তো ভালোই দোকান বসেছিল, কারণ বৃষ্টি তো বন্ধুরা তোমরা তো সবাই জানো প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তবুও মেলায় যেতে পেরেছি, এটাই অসংখ্য ধন্যবাদ যে বৃষ্টিটা কমেছিল ওই জন্য। তো তারপরে দেখো এখানে কিছু সাজার জিনিস দেখে নিচ্ছিলাম। তো ভালোই ভিড় হয়েছিল। তো আমরা যখন বাড়িতে চলে যাব তো তখন বেশি ভিড় হয়েছিল। তো তারপরে দেখো হঠাৎ আমাদের বোনদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও এসছে মেলাতে। তো সবাই মিলে একটু গল্প করছি এখানে, তারপরে একটু গল্প টল্প করে তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখানে আমরা চাট নিয়েছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। তো বোনও আমাকে খাইয়ে দিয়েছিল, তো ওটা আর ভিডিও করতে পারিনি। তো দেখো এগুলো সবই বোন হয়, সবাই এসেছে। ওই দেখো ছোটো বোনটা হাই করছে সবাইকে। তো তারপরে এখানে দেখো এখান থেকে একটা ঠাকুর কিনে নিয়েছিলাম। তো আমার অনেক দিনের আশা ছিল একটা হনুমান ঠাকুরের মূর্তি নেবো, তো ফাইনালি পেয়ে গিয়েছি, এখান থেকে নিয়ে নিলাম। তো এখান থেকে নিয়ে সোজা চলে যাব বাড়িতে। আর বাড়িতে এসে ভিডিও কোনো শ্যুট করতে পারিনি। তো মেলার থেকে দেখো খাওয়ার জিনিস নিয়ে এসেছি, এখানে বাদাম আছে, ছোলা, আর এখানে একটা কি বিস্কুটের মতো, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে, ওই জন্য আমি যেখানেই যাই ওখান থেকেই নিয়ে আসি। আর এটা তো বজরংবলীর মূর্তি, তো দেখেছিলে তোমরা। তো মেলায় এইটুকুই ঘোরাফেরা হলো আজকের মতো। তো কেমন লাগলো please like, comment, share and subscribe করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো এখন বাড়ি চলে এসেছি, অনেক রাত হয়ে গিয়েছে, রাত 10টা বাজে। তো টাটা।